ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, হ্যাঁ পৃথিবীর ইমানদারেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোন মুসলমানকে ডাক দেয় নাই, ইহুদি নাসারা বলে ডাক দেয় নাই, কোন নাস্তিক বলে ডাক দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সমস্ত ইমানদারদেরকে ডাক দিয়েছেন। ইমানদার কারা? যারা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, ইমানদার তারাই যারা আল্লাহকে বিশ্বাস করে নিয়েছে, আল্লাহকে মেনে নিয়েছে, ফেরেশতাদেরকে বিশ্বাস করেছে, ফেরেশতাদেরকে মেনে নিয়েছে, কিতাবগুলোকে বিশ্বাস করেছে, কিতাবকে মেনে নিয়েছে, রাসূলদেরকে বিশ্বাস করেছে, রাসূলদেরকে মেনে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে এটা মেনে নিয়েছে এবং পরকালকে বিশ্বাস করেছে, হাসরের ময়দানে উঠাটাকে মানুষ মেনে নিয়েছে, বিশ্বাস করেছে, বিচার একদিন হবে, হাসর মাঠ কায়েম হবে, এগুলো যারা বিশ্বাস করেছে, মেনে নিয়েছে, তারা ইমানদার। আর আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন, ইমানদাররা রে তোমরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। আমি আপনাদের কাছে জানতে চাই, মুসলমান হলেও মৃত্যুবরণ করা লাগবে, মুসলমান না হলেও মৃত্যুবরণ করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইমানদারদেরকে ডাক দিয়ে বলেছে, ইমানদারেরা তোমরা আমি আল্লাহকে না দেখা মতো বিশ্বাস করেছো, আমার রসুলদেরকে না দেখা মতো বিশ্বাস করেছো, যারা দেখেছে দেখেছে, আবার আমার ফেরেশতাদেরকে না দেখা মতো বিশ্বাস করেছো, তোমরা ইমানদার, আর ইমানদারদের প্রতি আমি আল্লাহ ঘোষণা করে দিচ্ছি, তোমরা ইমান আনার পরে তোমরা যদি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হতে পারো, তোমরা যদি নামাজ আদায় করতে পারো, হজ করতে পারো, যাকাত দিতে পারো, হজ ফরজ হলে হজ করতে পারো, তোমরা যদি এই ইসলামের হুকুম হাকামগুলো মেনে নিতে পারো, তাহলে তোমরা মুসলমান। আর ইমানদার যদি মুসলমান হয়ে কবরে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব ঘোষণা দিয়েছেন, ওই কবরটা তার কবর থাকবে না, ওই কবরটা মিন রিয়াজিল জান্নাহ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে তো আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইমানদাররা রে, তোমরা মুসলমান না হয়ে কবরে আসিও না, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। কারণ ঈমান এনেছো, মুসলমান না হয়ে যদি তোমরা মৃত্যুবরণ করো, তোমাদের ফলাফল বড় ভালো হবে না, তোমাদের ফলাফল বেশি ভালো হবে না। কারণ নামাজ না পড়লে তোমার বেহেশতের দরজা খোলার চাবি হবে না, ঠিক কিনা বলেন? কারণ তোমার মধ্যে যদি রোজা না থাকে, তাহলে তোমার আসিয়ামুল জন্না বলা হয়েছে, রোজা একটি ঢাল। এই সিয়াম যদি না থাকে, রোজা যদি না থাকে, তুমি শয়তানের পক্ষ থেকে তুমি বাঁচতে পারবে না। শয়তান তোমাকে ধোকা দিবেই দিবে, শয়তান তোমাকে ধোকা দিবে, তুমি ইসলামের মধ্যে ইমানটা টিকিয়ে রাখতে পারবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছে, ইমানদাররা রে, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, কারণ তোমাকে কবরের মধ্যে প্রশ্ন করা হবে ঈমান, ঈমান সম্পর্কে তোমাকে কবরে প্রশ্ন করা হবে। আর হাসর ময়দান যখন কায়েম হবে, ওই হাসর ময়দানে সর্বপ্রথম তোমাকে ইসলামের হিসাব নেবে। কারণ ইসলাম হলো ওইটা যেটা ঈমান দেখা যায় না, ইসলাম প্রকাশ্যে দেখা যায়। যেমন আমরা নামাজ আদায় করি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, এগুলো হলো ইসলাম। আর ইসলাম সম্পর্কে হাসর ময়দানে সর্বপ্রথম আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, নামাজের হিসাব নেবে। আর নামাজটাই হলো ইসলাম, বাহ্যিক আমলগুলো হলো ইসলাম, অন্তরে বিশ্বাস করার নাম হলো ঈমান। সুবহানাল্লাহ। ঈমান এবং ইসলামের সমন্বয় আপনি ফাক্কা ঈমানদার, বিতর্গত বিশ্বাস আছে, বাহ্যিকভাবে আপনার ইসলাম নাই, ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারেন নাই, ইসলামকে বাস্তবায়ন করতে পারেন নাই ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে। আল্লাহর কাছে বড় ধরা খাবেন আপনি, আল্লাহর কাছে বড় জবাবদিহি করতে হবে আপনি। কারণ ইসলাম যদি আপনার কাছে না থাকে, যেই কোনো মুহূর্তে শয়তান আপনাকে ধোকা দিতে পারে। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, উদখুলু ফিস-সিলমি সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, ইসলাম থেকে তোমরা গাফেল হয়েও না, দূরে থাকিও না, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, কষ্ট করে বিশ্বাস করে তুমি ঈমান এনেছো, ঈমান মহাসম্পদ, ঈমান মহামূল্যবান সম্পদ, এই সম্পদ যেন তোমার শয়তান নষ্ট করতে না পারে, ঈমান থেকে যেন তুমি আলাদা না হয়ে যাও। এই কারণে সতর্কবার্তা আমি আল্লাহ দিচ্ছি। আবহাওয়াবিদরা যেমন ভাবে সতর্কবার্তা দেয় সিডর আসার পূর্বক্ষণে, আল্লাহ রাব্বুল আলামিন শয়তান থেকে বাঁচার জন্য কিয়ামতের ময়দানে কবর, হাসর, মিজান, পুলসিরাতে সব জায়গায় যেন আপনি নিরাপদে থাকেন, নিরাপদ দূরত্বে থাকেন, যেন বিনা হিসেবে জান্নাত পান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আগেই বলে দিচ্ছে, বান্দারে ঈমান এনেছো, ঈমানের পরে ইসলামের মধ্যে থেকো, কারণ না হলে শয়তান তোমাকে যেই কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটায় দিতে পারে। শয়তান তোমার প্রকাশ্য শত্রু, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, শয়তান তোমার প্রকাশ্য শত্রু, শয়তানকে কোনোদিন বন্ধু হিসেবে গ্রহণ করো না। কারণ যারা ঈমান আনার পরে ইসলাম গ্রহণ করে না, তাদের প্রকাশ্য বন্ধু হয়ে যায় শয়তান। আর শয়তানকে যদি আপনার শত্রু বানাইতে হয়, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, আর শয়তানকে যদি শত্রু হিসেবে আপনি প্রকাশ করতে চান তাহলে ইসলামের মধ্যে থাকবেন, ইসলামের হুকুম হাকামগুলো মানবেন, ইসলামের হুকুম হাকাম মতো চলবেন, ইনশাআল্লাহ মাশাআল্লাহ শয়তান কোনোদিন আপনার প্রকাশ্যভাবে আপনাকে ধোঁকা দিতে পারবে না, শয়তান কোনোদিন আপনার বন্ধু হতে পারবে না। শয়তানকে আপনি খুশি করার দরকার নাই, কারণ আমরা ইমানদার বান্দা, আমরা সব সময় খুশি করব শয়তানকে না আল্লাহকে? জোরে বলেন কাকে? দুইটা পার্ট, একদিকে আল্লাহ আরেকদিকে শয়তান। এই যে আজকের খুতবার আলোচনা নেককার বান্দার মৃত্যু সম্পর্কে, যখন আপনার আমার মৃত্যু ঘনিয়ে যাবে, আজরাইল যখন আমার আপনার রূহটা নেওয়ার জন্য আসবে, আমার সামনে পিছনে সবাই আত্মীয় স্বজন দাঁড়িয়ে যাবে, সবাই কালেমার তালকিন দেবে, কেউ বা ইয়াসিন সূরা পড়বে, এক একজন এক একভাবে আমার আপনার সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করবে, কেউ বা ইয়াসিন সূরা পড়বে, হাদিস শরীফ পড়বে, দোয়া দুরূদ শরীফ পড়বে, যেন আমার আপনার মৃত্যুর কষ্টটা না হয়। ওই মুহূর্তে যখন আজরাইল রুহটা নিতে আসবে, সবাই সবার মতো চেষ্টা করবে। আর ওই সময় শয়তানও বসে থাকবে না, শয়তানও আমার আপনার কাছে আসবে। শয়তান মনে করবে তার শয়তান উপকার করার জন্য আসছে, এমন একটা সুরতে আসবে। কিন্তু আমার আপনার হুঁশ থাকা উচিত ওই সময়। কিভাবে হুঁশ থাকবে? দুনিয়ায় যদি আমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে থাকি তাহলে আমরা সেই দিন হুঁশ হারাবো না। ওই মুহূর্তে যখন আজরাইল রুহটা নিতে আসবে, ওই সময় শয়তান এক গ্লাস পানি নিয়ে বড় একটা পাগড়ি মাথায় দিয়ে, সুন্দর জামা পরিহিত অবস্থায়, জুব্বা পরিহিত অবস্থায়, বড় দাড়ি নিয়ে, খুব ভালো একটা সুরত নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাবে আর বলবে, রে আল্লাহর বান্দা, তুমি এতদিন যাকে খোঁজ করেছো আমি তোমার সেই বন্ধু। তুমি এই মুহূর্তে তোমার রুহটা আজরাইল নিয়ে যাবে, তোমার খুব বুঝি পানির পিপাসা লেগেছে। আমার আপনার ইমান যদি দুর্বল হয়, আমল যদি দুর্বল হয়, ওই সময় তার থেকে আমরা পানিটা পান করে ফেলবো, তাকে বন্ধু মনে করব, বন্ধু মনে করে আমরা পানিটা পান করে নেব। আর আল্লাহর নবী বলে, ওই সময় শয়তান তোমাকে ধোঁকা দেওয়ার জন্য ওই পানি যখন পান করে দিবে, তোমার বড় কঠিন অবস্থা হয়ে যাবে। ইচ্ছা করলেও ওই সময় তোমার জবান থেকে কলমা উচ্চারিত হবে না। বড় একটা কঠিন সময়, বড় একটা বিপদের সময়, সময় আমরা সম্মুখীন হয়ে যাব। আমরা যদি ইমানদার হই, আমরা যদি মুসলমান হই, আমরা যদি আল্লাহওয়ালা হই, ওই সময় আমরা বলতে পারবো তুমি আমার বন্ধু নয়। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। তুমি শয়তান যত সুরত পাল্টাও, যত সুন্দর সুরত হও না কেন, তুমি যতই বন্ধু সাজো না কেন, আমার আল্লাহ বলে দিয়েছে তুমি আমাদের প্রকাশ্য শত্রু, সুতরাং তোমার পানি আমরা পান করব না। এই কথা বলে যদি তাকে ধিক্কার মারতে পারো, ওই সময় যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে কালেমা শরীফ যদি আপনারা পড়তে পারেন, শয়তান দূরীভূত হয়ে যাবে। আপনার ঈমান এবং আমলের কারণে আপনি জয়ী হয়ে যাবেন, আর আল্লাহ তার রাসূলও আপনার উপর খুশি হয়ে আপনার মৃত্যুটাকে সহজ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।